রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাইজান, কোথায় যাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম। এই একটু বাজারে যাচ্ছি, ওখান থেকে কাজ মিটিয়ে বিডিও অফিস যেতে হবে ফর্ম জমা দিতে, তারপর মাঠে যাবো খেলা দেখতে, ওখান থেকে বাড়ি এসে কথা হবে। এখন যাই, হ্যাঁ খুব বিজি আছি।
সে কি আজ শুক্রবার জুম্মার দিন, তুমি নামাজ পড়তে যাবে না?
এই শোন, তুই ফতোয়া কম দিবি, আমাকে আর কোনোদিনও নামাজ পড়ার কথা বলবি না, কথা যেন তোর মনে থাকে।
সে কি তুমি সেদিন যে বললে তোমাদের গ্রামের ইমাম সাহেব বলেছে পরপর তিন জুম্মার নামাজ না পড়লে মুনাফিক হয়ে যায়, মুসলমানের খাতা থেকে নাম কেটে যায়, আজ এরকম বলছো কেন?
এই শোন, তুই আমাকে ইমাম সাহেবের কথা একদমই বলবি না, কোনোদিনও বলবি না, কথাটা ভালো করে তুই কানে ঢুকিয়ে নে।
সেদিন ইমাম সাহেবের এতই প্রশংসা করলে, আজ ইমাম সাহেবের কথা শুনেই গাঁতালে দিচ্ছে, তাই না?
শোন, কে কেমন তা আমার খুব ভালো করে জানা হয়ে গেছে, সুতরাং তুই আমাকে আমার বুঝ মতো থাকতে দে।
তোমার কথা শুনে তো আমার স্বপ্ন দেখার মতো মনে হচ্ছে, একটু খুলে বলবে রাগ করার কারণটা কি?
শোন তাহলে, আমি মোটেও নামাজ পড়তে যাই না এবং মক্তবেও যাই না। হুজুর সেদিন আমাকে বারবার বলে টেনে নিয়ে গেল মসজিদে নামাজ পড়ার জন্য।
সেটা তো ভালোই হলো।
শুনবি তো, মসজিদে নামাজ পড়ার জন্য নিয়ে গেল, আমিও গেলাম নামাজ পড়তে, কিন্তু হুজুর সেদিন বক্তব্যের মাধ্যমে মসজিদ ভর্তি লোকের সামনে আমাকে কি না অপমান করলো। আমি তো মোটেই মসজিদে যেতে চাচ্ছিলাম না, আমাকে জোর করে নিয়ে গেল, আবার অপমানও করলো। এটা কি ঠিক হলো তুই বল?
কি বলছো ভাই, হুজুর তোমাকে অপমান করলো? তা তুমি সেটা কি করে বসলে?
আমাকে না তো কাকে করেছে? হ্যাঁ, আমাকে না তো কাকে করেছে? হুজুর সেদিন বক্তব্যের মাধ্যমে বললো মিথ্যে কথা বলা, সুদ খাওয়া, বিমল তেরেঙ্গা খাওয়া, শান্তি শেখর খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া, মদ গেঁজা খাওয়া, লেখাপড়া বাদ দিয়ে দিনরাত ফোন ঘাটা, এগুলো শয়তানের কাজ। তাহলে আমি কি শয়তান?
আচ্ছা ভাই, হুজুরের সাথে কি তোমার কোনো রাগারাগি আছে?
না, তা অবশ্য নেই, একদমই নেই।
তাহলে কোনো হিংসা আছে? তাহলে তুমি কি করে বুঝলে এইসব কথাগুলো তোমাকেই বলা হচ্ছে? আর তুমি কি জানো এইসব কথাগুলো কোরআন হাদিসের কথা, আর তুমি কিনা এইসব কথাগুলোকে নিয়ে মন্তব্য করছো? তোমার পিছনে তো বড় শয়তান লেগেছে। তোমাকে কত করে বলেছি যে খারাপ ছেলেদের সাথে একদম মিশবে না, তুমি আমার কোনো কথাই শোনো না। দাও, তোমার ব্যবস্থা করছি।
এই তুই আমার কি ব্যবস্থা করবি রে? হ্যাঁ, কি ব্যবস্থা করবি?
তোমার ধারণা এতই খারাপ? দাঁড়াও, এইসব কথাগুলো তোমার আব্বাজি আম্মাজিকে বলছি।
এই ভাই শোন, তোর কাছে অনুরোধ করছি রে, প্লিজ এমনটা করিস না, আমার বাড়িতে বলিস না।
আমি তোমার কোনো কথাই শুনবো না। ইদানিং দেখছি তোমাকে মসজিদে যাওয়ার কথা বললে, মক্তবে যাওয়ার কথা বললে তোমার গা জ্বালা ধরে, তাই না?
এই ভাই শোন, এমনটা করিস না, আগেও বলেছি এখনো বলছি, এখন এমনটা করিস না, আমার আব্বুজুকে বলিস না, আমার মাথায় ঠিকঠাক কাজ করছে না, সুতরাং তুই আমাকে কিছু যুক্তি পরামর্শ দে।
তাহলে শোনো ভাইজান, আল্লাহ পাক বলেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, অর্থাৎ তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, এবং শয়তানের অনুসরণ করলে জাহান্নামে যেতে হবে। আর তুমি কিনা সেই শয়তানের অনুসরণ করছো?
কোনটা যে জাহান্নামের পথ আর কোনটা যে জান্নাতের পথ সেটাই আমার জানা নেই।
সেগুলো জানার জন্যই তো মক্তব, আর তুমি মক্তবে না গিয়ে উল্টে তার বিরোধিতা করছো।
আমি ভাই স্কুলে যাই, টাকা দিয়ে প্রাইভেট টিউশন পড়ি, আবার মক্তবেও যেতে হবে।
হ্যাঁ অবশ্যই যেতে হবে। আমিও তো স্কুলে যাই, টাকা দিয়ে প্রাইভেট টিউশনে পড়ি, আবার মক্তবেও যাই।
আচ্ছা ভাই, তুই তো মক্তবে যাচ্ছিস, তা কি কি শিখেছিস একটু বল, আমি শুনি।
তাহলে শোনো ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর, কোরআনুল কোরআনুল কারিম দেখে পড়া শেষ করে আমার হেফজ পড়া চলছে এবং দুপাড়া হেফজ চলছে এবং মাসরুম দোয়ার বই একাধিকবার শেষ হয়ে গেছে এবং দলিল ভিত্তিক অর্থসহ চল্লিশ হাদিস মুখস্থ। এবং আমাদের মাদ্রাসায় প্রাথমিক পর্যায়ে মাসলা মাসাইল শিক্ষা দান করা হয়, যেমন হালাল, হারাম, জায়েজ, না জায়েজ, ফরজ, ওয়াজিব ইত্যাদি।
আচ্ছা ভাই, তুই তো এতক্ষণ ধরে বিরাট বড় বড় লেকচার দিচ্ছিস, ফতোয়া দিচ্ছিস, তাহলে বলতো কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কোনটি?
কোরআনের সবচেয়ে বড় সূরার নাম হচ্ছে সূরা বাকারা।
সবচেয়ে ছোট সূরার নাম?
সবচেয়ে ছোট সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
বলতে পারবি কোরআনে মোট কয়টি সূরা আছে?
কোরআনে মোট একশো চোদ্দটি সূরা আছে।
আচ্ছা ভাই, তুই দোয়া বলতে পারবি?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো। কি দোয়া?
বলতো খানা সামনে আসলে কি দোয়া পড়তে হয়?
কানা সামনে আসলে পড়িবে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
খাবার শুরুতে?
আবার শুরুতে বলবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বলতো গাড়ি চড়িবার দোয়া কি?
গাড়ি চড়িবার দোয়া সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
বলতো মুসল অসুস্থ মুসলমানকে দেখলে কি দোয়া পড়তে হয়?
অসুস্থ মুসলমানকে দেখিতে গেলে পড়িবে লা বাসা তুহুরু ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তুই আমার এই লাস্ট কোশ্চেনের উত্তর দে। বলতো জানাবার জানাজার লাশ কবরে রাখিবার সময় কি দোয়া পড়তে হয়?
জানাজার লাশ কবরে রাখিবার সময় পড়িবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আচ্ছা ভাই, তুমি যদি না কিছু মনে করো আমি কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই, কি জানতে চাও বলো।
আচ্ছা ভাই, বলো তো গোসলের ফরজ কয়টি?
হ্যাঁ জানি তো, পাঁচটি।
তাই নাকি? তাহলে কি কি বলো?
ওই তো হাত ধোয়া, মুখ ধোয়া, পা ধোয়া, কান ধোয়া, মাথা ধোয়া, নাক ধোয়া, কুল্লি করা, আরো আছে, এখন মনে পড়ছে না।
কি বলছো ভাই? আসলে গোসলের ফরজ তিনটি, তুমি বললে সাতটি, আবার বলতে গিয়ে হয়ে গেল সাতটি। তুমি তো দেখছি এখনো গোসলের ফরজই জানো না, তাহলে তুমি নাপাক থেকে পাক পবিত্রতা হবে কি করে? তুমি দেখছি গোসলের ফরজ, ওজুর ফরজ, কোরআন তেলাওয়াত, তুমি তো কিছুই জানো না। একটি মুসলিম বাড়ির ছেলে হয়ে হাই আফসোস, তুমি তো একটি মুসলিম জাতির কলঙ্ক।
এমন করে লজ্জা দিও না ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমিও তোমার মতো সবকিছু শিখতে চাই। এখন আমাকে কি করতে হবে বলো?
তোমাকে দারুল উলুম রহমানিয়া মাদ্রাসায় ভর্তি হতে হবে এবং নিয়মিত পড়তে যেতে হবে।
আমি তাহলে আজকেই মক্তবে ভর্তি হবো এবং নিয়মিত পড়তেও যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।